নমস্কার প্রিয় বন্ধুরা, আমি অমিত, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জন্য সেরা জীবনসঙ্গী বা তাদের সোলমেট কে হতে পারে। আপনি যদি সিংহ রাশির জাতক হন অথবা আপনার প্রিয়জনে সিংহ রাশি হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। সিংহরাশির ব্যক্তিরা সবসময় লাইমলাইটে থাকতে পছন্দ করেন, সেলিব্রেট করতে ভালোবাসেন এবং লিডারশিপ পছন্দ করেন। এরা নির্ভীক ও সাহসী হয়ে থাকেন। রোমান্টিক দিক থেকে সিংহরাশির জাতকেরা সূর্যের মতো উষ্ণ এবং নির্ভরযোগ্য। এরা এদের সঙ্গীকে সর্বদা সমর্থন করেন, ভালোবাসা দেন এবং সম্পর্ককে যত্ন সহকারে লালন করেন। এদের কাছে সম্পর্ক মানে কেবল একজন সঙ্গী লয়, বরং এমন একজন সহকর্মী যার সাথে এক শক্তিশালী সম্পর্ক তৈরি হয়। সিংহরাশির সেরা জীবনসঙ্গী কারা হতে পারে? জ্যোতিষ মতে প্রথমেই আসে মেষ রাশির নাম। মেষ এবং সিংহ দুজনই অগ্নিরাশি। তাদের মধ্যে শক্তি, দুঃসাহসিক মনোভাব এবং দ্রুত এগিয়ে যাওয়ার প্রবণতা একেবারে মিল রয়েছে। তারা একে অপরের স্বপ্ন পূরণে সবসময় পাশে দাঁড়ায়। যদিও উভয়ই কিছুটা কর্তৃত্বপরায়ণ, তবু তাদের অসীম এনার্জি একে অপরের সঙ্গে মানিয়ে যায়। ধনু এবং সিংহের সম্পর্ক একেবারে প্রাকৃতিক। তারা উচ্ছ্বসিত, দুঃসাহসিক এবং নতুন দিগন্ত অনুসন্ধানে আগ্রহী। তাদের সম্পর্কের মধ্যে অহংকার কম, ভালোবাসা বেশি। ধনুর আশাবাদী স্বভাব এবং সিংহের নেতৃত্ব একত্রে এক সুন্দর সম্পর্ক গড়ে তোলে। তুলা এবং সিংহের মিলন অত্যন্ত রোম্যান্টিক ও সামাজিক হয়ে থাকে। তারা স্টাইল, ভালোবাসা এবং সামাজিকীকরণে একে অপরকে পরিপূরক করে। যদিও তুলার অস্থিরতা এবং সিংহের কর্তৃত্ব কখনো কখনো সংঘাত তৈরি করতে পারে, তবু তাদের সম্পর্ক আনন্দ এবং রোম্যান্সে ভরপুর হয়ে থাকে। এখন দেখা যাক বাকি নয়টি রাশির সাথে সিংহের সম্পর্ক কেমন। সিংহ ও বৃষজুটি আরাম ও বিলাসিতা পছন্দ করলেও একঘেয়েমি স্বভাব সম্পর্ককে কঠিন করে তোলে। মিথুনের সাথে জুটি স্পোর্টিং ও কৌতূহলে ভরপুর হলেও আবেগ প্রকাশের ক্ষেত্রে পার্থক্য থাকতে পারে। সিংহ ও কর্কট জুটি সংবেদনশীল এবং যত্নশীল হয়, তবে ভিন্ন প্রাধান্য মাঝে মধ্যে সংঘাত তৈরি করতে পারে। সিংহের সাথে সিংহের সম্পর্ক একই প্রেমের ভাষা, প্রচণ্ড রোম্যান্টিক ও আবেগী সম্পর্ক হয়ে থাকে, তবে ইগো সংঘাত হতে পারে। সিংহ ও কন্যা জুটির ক্ষেত্রে মিশ্র ফল দেখা যায়। ধীরস্থির বিশ্লেষণধর্মী কন্যা এবং কর্মমুখী সিংহ ভিন্নবতী, তবে শেখার সুযোগ রয়েছে।
বৃশ্চিকের সঙ্গে সম্পর্ক তীব্র এবং নাটকীয় হয়, তবে অধিকারবোধ ও ইগো সংঘাত জটিলতা তৈরি করতে পারে। মকর ও সিংহ সম্পর্কে ভিন্ন কারণ ও প্রাধান্য থাকায় সম্পর্কে দূরত্ব তৈরি হয়। সিংহ ও কুম্ভ সম্পূর্ণ বিপরীত ব্যক্তিত্ব, তবে উভয়ই একে অপরের কাছ থেকে শিখতে পারে। মিনের সাথে জুটি আবেগপ্রবণ হয়, কিন্তু অনেক সময় সমন্বয়ের অভাব দেখা যায়। তবে বন্ধুরা, মনে রাখবেন, প্রত্যেক রাশির মানুষই অন্যক। রাশিচক্র আমাদের একটা ধারণা দিতে পারে, কিন্তু সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়া, শ্রদ্ধা এবং ভালোবাসার মাধ্যমে। তাই আপনার সম্পর্ককে কেবল রাশির ওপর নির্ভর করে বিচার না করে বরং সঙ্গীকে সময় দিয়ে বুঝে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মন্তব্যে লিখে জানান আপনার রাশি কি আর আপনার সঙ্গীর রাশি কোনটি। আপনার জীবন হোক রোম্যান্সে ভরপুর।